কেন চিনলি না রে মন মোর গৌসুল আযম মাইজভাণ্ডারী মাওলানা কেমন।
কেন চিনলি না রে মন মোর গৌসুল আজম মাইজভাণ্ডারী মৌলানা কেমন।
কেন চিনলি না রে মন গৌসুল আযম মাইজভাণ্ডারী মাওলানা কেমন।
কেন চিনলি না রে মন গৌসুল আজম মাইজভাণ্ডারী মৌলানা কেমন।
গৌসুল আযম মাইজভাণ্ডারী, গৌসুল আযম মাইজভাণ্ডারী মাওলানা কেমন।
গৌসুল আজম মাইজভাণ্ডারী, গৌসুল আজম মাইজভাণ্ডারী মৌলানা কেমন।
কেন চিনলি না রে মন গৌসুল আযম মাইজভাণ্ডারী মাওলানা কেমন।
কেন চিনলি না রে মন গৌসুল আজম মাইজভাণ্ডারী মৌলানা কেমন।
নৈরূপে আকার নিল চলে জগৎ মাতাইল, নৈরূপে আকার নিল চলে জগৎ মাতাইল।
নৈরূপে আকার নিল চলে জগৎ মাতাইল, নৈরূপে আকার নিল চলে জগৎ মাতাইল।
নর নারী হুর ফেরেশতা, নর নারী হুর ফেরেশতা প্রেমেতে মগন।
নর নারী হুর ফেরেশতা, নর নারী হুর ফেরেশতা প্রেমেতে মগন।
কেন চিনলি না রে মন গৌসুল আযম মাইজভাণ্ডারী মাওলানা কেমন।
কেন চিনলি না রে মন গৌসুল আজম মাইজভাণ্ডারী মৌলানা কেমন।
কেন চিনলি না রে মন গৌসুল আযম মাইজভাণ্ডারী মাওলানা কেমন।
কেন চিনলি না রে মন গৌসুল আজম মাইজভাণ্ডারী মৌলানা কেমন।
গৌসুল আযম মাইজভাণ্ডারী, গৌসুল আযম মাইজভাণ্ডারী মাওলানা কেমন।
গৌসুল আজম মাইজভাণ্ডারী, গৌসুল আজম মাইজভাণ্ডারী মৌলানা কেমন।
কেন চিনলি না রে মন গৌসুল আযম মাইজভাণ্ডারী মাওলানা কেমন।
কেন চিনলি না রে মন গৌসুল আজম মাইজভাণ্ডারী মৌলানা কেমন।
আকাশ বাতাস আর দেবদেবতা তবেদার, আকাশ বাতাস আর দেবদেবতা তবেদার, যাহার হুকুমে চলে, যাহার হুকুমে চলে এই ত্রিভুবন।
আকাশ বাতাস আর দেব দেবতা তবে দ্বার, আকাশ বাতাস আর দেব দেবতা তবে দ্বার। যাহার হুকুমে চলে, যাহার হুকুমে চলে এই ত্রিভুবন।
কেন চিনলি না রে মন গৌসুল আযম মাইজভাণ্ডারী মাওলানা কেমন।
কেন চিনলি না রে মন গৌসুল আজম মাইজভাণ্ডারী মৌলানা কেমন।
কেন চিনলি না রে মন গৌসুল আযম মাইজভাণ্ডারী মাওলানা কেমন।
কেন চিনলি না রে মন গৌসুল আজম মাইজভাণ্ডারী মৌলানা কেমন।
কোরআনে কয় চিনতে তারে সৃষ্টি তোদের সংসারে, কোরআনে কয় চিনতে তারে সৃষ্টি তোদের সংসারে।
কোরআনে কয় চিনতে তারে সৃষ্টি তোদের সংসারে, কোরআনে কয় চিনতে তারে সৃষ্টি তোদের সংসারে।
না চিনিয়া মরিয়া গেলে, না চিনিয়া মরিয়া গেলে বিফলে জীবন।
না চিনিয়া মরিয়া গেলে, না চিনিয়া মরিয়া গেলে বিফলে জীবন।
কেন চিনলি না রে মন আমার গৌসুল আযম মাইজভাণ্ডারী মাওলানা কেমন।
কেন চিনলি না রে মন আমার গৌসুল আজম মাইজভাণ্ডারী মৌলানা কেমন।
কেন চিনলি না রে মন গৌসুল আযম মাইজভাণ্ডারী মাওলানা কেমন।
কেন চিনলি না রে মন গৌসুল আজম মাইজভাণ্ডারী মৌলানা কেমন।
গৌসুল আযম মাইজভাণ্ডারী, গৌসুল আযম মাইজভাণ্ডারী মাওলানা কেমন।
গৌসুল আজম মাইজভাণ্ডারী, গৌসুল আজম মাইজভাণ্ডারী মৌলানা কেমন।
কেন চিনলি না রে মন গাউসুল আযম মাইজভাণ্ডারী মাওলানা কেমন।
কেন চিনলি না রে গাউসুল আযম মাইজভাণ্ডারী মাওলানা কেমন।
চিনতে পারে সাধ্য কার চিনিবার ইচ্ছা যার, চিনতে পারে সাধ্য কার চিনিবার ইচ্ছা যার।
চিনতে পারে সাধ্যকার চিনিবার ইচ্ছা যার, চিনতে পারে সাধ্যকার চিনিবার ইচ্ছা যার।
হৃদয় চোখে দরিয়া দেখো, হৃদয় চোখে দরিয়া দেখো জ্ঞান দুর্বীক্ষণ কেন চিনলি না রে মন।
হৃদয় চোখে দরিয়া দেখো, হৃদয় চোখে দরিয়া দেখো জ্ঞান দুর্বীক্ষণ কেন চিনলি না রে মন।
গাউসুল আযম মাইজভাণ্ডারী মাওলানা কেমন কেন চিনলি না রে মন।
গাউসুল আযম মাইজভাণ্ডারী মাওলানা কেমন কেন চিনলি না রে মন।
গাউসুল আযম মাইজভাণ্ডারী মাওলানা কেমন।
গাউসুল আযম মাইজভাণ্ডারী মাওলানা কেমন।